প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। হাঁস খামার নিয়ে সরাসরি কিছু কথা বলার আছে আপনাদেরকে, তো সবাই যুক্ত হয়ে যান, তারপরে আমি কথাগুলো শুরু করছি। ডিমের জন্য হাঁস পালন করছেন, অথচ কিছু কমন ভুল রেগুলার করে যাচ্ছেন, অথচ আপনারা বুঝতেই পারছেন না যে সেই ভুলের কারণে আপনি লস করছেন, অন্যকে দোষারোপ করছেন, যেখান থেকে হাঁস কিনে নিয়ে আসছেন তাদেরকে দোষারোপ করছেন, অন্যান্য যে ব্যবস্থাপনাগুলো আছে সেগুলোকে দোষারোপ করছেন। তো আপনাদের কি ভুল আছে কিংবা রেগুলার যে ভুলগুলো করছেন যার ফলে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন, সে ভুলগুলো যদি আপনারা জানতে পারতেন হয়তোবা সংশোধন করে নিতে পারতেন। তো সেই ভুলগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করব, সেই ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই ভুলগুলো সংশোধন করার দায়িত্ব আপনাদের। তো আমরা অপেক্ষা করছি কিছুক্ষণ, সবাই জয়েন হয়ে যাক, এবং যারা যারা জয়েন হবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কে জয়েন হয়েছেন। আর হাঁস খামার বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্স খোলা আছে, আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই তো হাঁস খামারে লাভবান হওয়ার জন্যই আসে, কেউ লসের জন্য আসে না। বাট লাভবান হওয়ার শর্ত কিংবা লাভবান হওয়ার যে সঠিক পথ, এটা কিন্তু অনেকেই খুঁজে পান না। ওবায়দুল মিয়া লিখেছেন, গতকাল লাইভে বলেছিলেন সিলেট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবেন রাত্রে। আজকে রাত্রে রওনা দেওয়ার কথা ভাইয়া, আজকে রবিবার, আজকে রাত্রে রওনা দেওয়ার কথা। তো আমি কিংবা আমরা আসলে খামারের কাজ এখন পর্যন্ত সম্পন্ন করতে পারিনি। আমার এই 8 থেকে 10 দিনের যে খাবার সেগুলো এখন পর্যন্ত আমরা রেডি করতে পারিনি। আর গতকালকে যারা আসলে আমাদেরকে অগ্রিম বুকিং করেছিল তাদেরকে খাবার কিংবা সেই লিস্ট তৈরি করতে, খাবার পৌঁছে দিতে আমাদের রাত হয়ে গেছে। তো তাদেরকে খাবার দেয়া আমাদের যেহেতু দায়িত্ব, তাদেরকে পৌঁছে দেয়া, কারণ তাদের খাবারটাও যেহেতু আমাদের খামার, আমাদের খাবারের উপর ডিপেন্ডেন্ট। আজকেও কিছু অর্ডার আছে, সেগুলো নিতে হবে, সেগুলো জোগাড় করতে হবে। এবং আজকে আমার খামারের জন্য খাবারের কিছু উপাদান আমি নেয়ার জন্য অলরেডি পাঠিয়ে দিয়েছি, সেগুলো আমি তৈরি করব। আজকে 2 স্টেপে খাবার তৈরি করতে হবে, কারণ আপনারা জানেন যে আমার যে খাবার তৈরির ঘরটা সেটা অনেক ছোট, আর অতিরিক্ত 500 কেজি আমি খাবার একসঙ্গে তৈরি করতে পারি। তাই আমার দুই ট্রামে আমার নিজের জন্য খাবার তৈরি করতে হবে। এবং আজকে আমি কিন্তু আমার নিজ হাতে তৈরিকৃত খাবার কোথাও হচ্ছে সাপ্লাই দিচ্ছি না। যারা শুধু মেডিসিন নিবে কিংবা যারা অন্যান্য উপাদানগুলা আলাদা আলাদা নিবে তাদেরকে দিচ্ছি। আর গতকালকে কিন্তু আমরা নিজ হাতে খাবার তৈরি করে দিয়েছি। তো আজকে আমরা খাবারটা রেডি করব। এবং খামার আমি পরিষ্কারের কথা বলেছিলাম, খাবারের কিছু কাজের কথা বলেছিলাম, সেগুলো কিন্তু এখনো সম্পন্ন হয়নি। এখানে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু আমরা প্লাস্টার করেছিলাম, কিন্তু এই জায়গাটা হাঁস ঠুকরিয়ে ঠুকরিয়ে খেয়ে এই জায়গাটা কিন্তু একেবারে অবস্থা মোটামুটি খারাপ করে ফেলেছে। তো এই অবস্থা আমরা কিন্তু রেখে যেতে পারি না, কারণ খামারে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, তাহলে হাঁসের ডিম কমে যাবে, হাঁস অসুস্থ হবে। তো আমরা যেহেতু বাইরে থাকবো, অনেক কিছু আসলে নিয়ন্ত্রণে রেখে যেতে হবে। এবং সিসি ক্যামেরা এখন পর্যন্ত আমরা দুটো খামারে সেট করতে পারিনি। আমরা কিন্তু দুটো খামারেই সিসি ক্যামেরা সেট করে যাব এবং যে ঘরে আমরা খাদ্য তৈরি করি সে ঘরেও আমরা সিসি ক্যামেরা সেট করে যাব। যদি প্রয়োজন হয় আমাদের দুটো খামারে যদি খাবার শেষ হয়ে যায়, হয়তো বা শ্রমিক নিয়ে আমাদের বাইরে থেকে ইনস্ট্রাকশন দিয়ে খাবারটা তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে এই প্রস্তুতির ব্যাপারগুলো আছে, আমরা আজকে সম্পূর্ণ করতে পারিনি, এজন্য আমরা আগামীকাল রাত্রে রওনা দেওয়ার চিন্তা করেছি। তো আমি কিছু কমেন্ট নিয়ে নিচ্ছি। আপু, haser khabar কোনটা ভালো, ম্যাশ ফিট নাকি পুলেট ফিট? হাঁসের জন্য আমি মনে করি ম্যাশ খাবারটাই ভালো, কারণ ডিম পাড়া হাঁসের কিন্তু রেগুলার কিছু ঘাটতি থাকে। রেগুলার ঘাটতি এজন্যই থাকে যে একটা তো ডিম দিচ্ছে হাঁসটা না, এই ডিমে যে পরিমাণ পুষ্টি উপাদান আছে সেই পরিমাণ পুষ্টি উপাদান যদি আমরা হাঁসকে না দেই তাহলে তো হবে না। আমরা রেগুলার খাবারের সঙ্গে কিছু মেডিসিন ব্যবহার করি, কিছু লিকুইড ওষুধ ব্যবহার করি। তো সেই লিকুইড ওষুধগুলো কিন্তু সেই পুলেট খাবারের সঙ্গে দেওয়া যায় না, ম্যাশ খাবারের সঙ্গে দেওয়া যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে ম্যাশ খাবারটাই ভালো হয় হাঁসের জন্য। আচ্ছা, আমি কমেন্টগুলো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, নাজিম মাহমুদ ভাই লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তবে শারীরিকভাবে একটু অসুস্থ। আপনারা তো কণ্ঠ শুনে অনেকে বুঝতে পারছেন। ওবায়দুল মিয়া ভাই লিখেছেন, আপু আপনার সাথে তো আমার কালকে লাইভে কথা হয়েছে, আমি আপনার কথা মতো 50% 50% দিচ্ছি ইনশাল্লাহ। আমার খামারে ডিম বাড়িতে আছে, আজকে ডিম পাইছি 400 পিস, আজ থেকে 329 পিস ডিম পেয়েছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি খামার ব্যবস্থাপনাটা ঠিক করেন এবং আরও যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো সংশোধন করেন। তবে একটা কথা বলবো, ধান থেকে বেরিয়ে আসেন, ধান থেকে বেরিয়ে আসেন। আপনি রেগুলার খাবারের সঙ্গে হয়তোবা এখন ধান দিচ্ছেন, কিন্তু আপনি রেগুলার যদি ডিম পেতে চান এবং ডিমের পরিমাণ সবসময় যদি ভালো পেতে চান তাহলে ধান থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, নাজিম মাহমুদ ভাই লিখেছেন আমার হাঁসের ডিম আসছে 122 পিস, 122 পিস হাঁস 220 পিস ডিম বাড়তেছে। আলহামদুলিল্লাহ ডিম বাড়তেছে ভাইয়া। তো কালকে কিন্তু কমেন্ট ব্লক হয়ে গিয়েছিল, কমেন্ট আসা বন্ধ হয়ে গিয়েছিল। আজকেও যদি এরকম হয় তাহলে আসলে হয়তো বা লাইভটা কন্টিনিউ করা হবে না। তো ইদানিং আসলে আমাদের কাছে অনেক কল আসছে, অনেক ফোন কল আসছে। তো সেগুলো প্রায় 99% খামারই এখন লসের মুখে আছেন। সে খামারিগুলো কারা? সে খামারিগুলো কিন্তু বিলে হাঁস পালন করতো কিংবা মুক্ত অবস্থায় হাঁস পালন করতো। হঠাৎ করে বিল বন্ধ হয়ে যাওয়ায় তারা কিন্তু বিপাকে পড়েছে। হঠাৎ করে বিল বন্ধ হয়ে যাওয়ায় তাদের খামারে ডিম নাই। আর এই যে খামারে ডিম নাই, তারা কিন্তু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলছে। ভুলভাল সিদ্ধান্তর মধ্যে অন্যতম ভুল সিদ্ধান্ত হচ্ছে খাবার। আপনি যে মাঠে হাঁসগুলোকে খাওয়াইতেন সেই মাঠে কিন্তু আল্লাহ প্রদত্ত একেবারে প্রাকৃতিক অরিজিনাল খাবার খেত। তো এই যে এত সুন্দর একটা খাবার ছেড়ে হাঁসগুলো যে আসছে, সেগুলোকে আপনি একেবারে ভালো খাবার থেকে একেবারে খারাপ খাবারে নিয়ে আসছেন। মাঠে যে খাবার খেত, আপনারা অনেকে মনে করেন যে মাঠে তো ধান আছে, তো আমরা বন্ধ করে ধান দিয়ে দিই, হয়তোবা ডিম আসবে না। এটা ভুল। হয়তোবা 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন ডিম আসবে, তারপরে আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজ কমতে কমতে জিরোতে এসে পৌঁছাবে, সেটা আপনাকে বুঝতে হবে। তো মাঠে যে প্রাকৃতিক খাবারগুলো আছে সেই প্রাকৃতিক খাবারের বিকল্প হিসাবে, যদিও একটা খাবারের বিকল্প আর একটা হয় না, তবে কিছু জিনিসের সঙ্গে মিল রেখে কিংবা কিছু ভিটামিনের সঙ্গে খাপ খাইয়ে কিন্তু আমরা কিছু খাবার তৈরি করি। তো এই প্রাকৃতিক খাবারের বিকল্প হিসাবে আমরা কিন্তু একটা লেয়ার লেয়ার খাবার কিংবা ডাক লেয়ার খাবার তৈরি করি। তো সেটা যদি উপযুক্তভাবে আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁসটা ডিম দেবে না। তো আপনাকে বুঝতে হবে যে একটা ভালো খাবার ছেড়ে হাঁসগুলো আসছে, এই হাঁসগুলোকে আমাদের চেষ্টা করতে হবে ভালো বাসস্থান, ভালো খাবার দেওয়ার জন্য। তাহলে কিন্তু হাঁসের ডিমটা ধরে রাখবে কিংবা সঠিক পার্সেন্টেজে হাঁস ডিম দিবে। তো কেউ এসে ধান দিচ্ছেন, ধান দিচ্ছেন তাও আবার পরিমাণে অনেক কম, কেউ আবার ধানের সঙ্গে গম দিচ্ছেন, ভুট্টা দিচ্ছেন, আর মনে করছেন যে মাঠে যেভাবে ডিম পেতেন সেভাবে পাবেন। তো আশানুরূপ যখন ফল পাচ্ছেন না, দিনের পর দিন এই ধান দিচ্ছে, ভুট্টা দিচ্ছে, গম দিচ্ছে এবং দিনের পর দিন লসের সম্মুখীন হচ্ছে। মাঠ থেকে যে টাকাটা লাভবান হয়েছিল সেই টাকাটা ধান খাইয়ে ভুট্টা খাইয়ে কিন্তু চলে গেছে। তো লাভ লস মিলিয়ে কিন্তু লসের পরিমাণটা বেড়ে গেছে। তো তারা কিন্তু হাঁসগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তো এটা কিন্তু ভুল। আপনারা যারা মাঠ থেকে হাঁস নিয়ে আসবেন, মাঠ থেকে নিয়ে আসার কমপক্ষে এক সপ্তাহ আগে আপনাকে সেই রেগুলার ফিডের সঙ্গে হাঁসকে পরিচিত করতে হবে, সেই রেগুলার ফিড দিতে শুরু করতে হবে। আর যদি আপনি ভুল করে নিয়ে আসেন তাহলে অবশ্যই উপযুক্ত খাবারটা দিতে হবে, আর আপনাকে সেই খাবারের গুণগত মান ঠিক রাখতে হবে। কৃমির ডোজ করছিলাম। আচ্ছা, নাজিম মাহমুদ ভাই কৃমির ডোজ করেছিলেন। কৃমির ডোজ করার পরে ডিম বাড়তেছে আলহামদুলিল্লাহ। সম্ভবত কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে। আপনারা প্লিজ কমেন্ট করেন, তারপরে আমি দেখছি যে কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে নাকি। যদি প্রয়োজন হয় আমি পুনরায় লাইভ কেটে আবার লাইভে আসার চেষ্টা করব। হ্যাঁ, কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে, আমি লাইভটা কেটে দিচ্ছি।